দেখো এই প্রশ্নটা আমরা সমাধান করব কি করে, যেমন A equal to 3p, B equal to A plus 5, C equal to B plus 2 হলে এ, বি এবং সি এর গড় কত আমাদের চাইছে। অঙ্কটা আমার থেকে খুব ভালো লাগলো, তার জন্য তোমাদেরকে শেয়ার করছি। তাহলে আমরা যদি গড় করতে চাই মানে কি, গড় কথার অর্থ হচ্ছে তিনটে সংখ্যা, তো এখানে তিনটে সংখ্যা মানে আমরা একটা কাজ করি, এক সেকেন্ড, এ প্রথম সংখ্যা A plus B plus C, যেহেতু তিনটে সংখ্যা তাই 3 দিয়ে ভাগ করলে যেটা হবে সেটাই আমাদের অ্যাকচুয়াল গড়, তাই না? এবার আমরা করব কি করে এটাকে, এবার আমরা একটা জিনিস যখন বুঝতে পারলাম এত কিছু, তখন আমরা একটু রিসার্চ করি। দেখো এই এর মানে কত, এ মানেই হচ্ছে 3p, তার মানে এই যে এর জায়গায় আমরা কি লিখতে পারি, 3p লিখতে পারি না? এই জায়গাটা বুঝতে হবে, মেন কথা হচ্ছে আর কিছুই না। তার মানে আমরা একটা জিনিস লিখতে পারছি এখানে যে এই এর জায়গায় আমরা কি লিখব, আমরা লিখব 3p, ঠিক আছে? আমরা কি লিখব 3p আর প্লাস 5 তো আছেই, আর প্লাস 5 তো আছেই। তো এটা হচ্ছে কিসের মান, এটা হচ্ছে আমাদের বি এর মান। তাহলে নতুন করে এখন বি এর যে মানটা, এর জায়গায় আমরা কি লিখলাম, এই 3পিটাকে লিখলাম, আর প্লাস 5 তো প্লাস 5 রাখলাম এখানে। তাহলে এখন বি এর নতুন ভ্যালু কি এটা। এবার C equal to B plus 2, তাহলে বি মানে কি, বি মানে তো নতুনের ভ্যালু, বি মানে তো এটা নাই না। এই বি এর কথার অর্থ কি, এই বি মানে বি যেহেতু আমাদের নতুন করে এটা হলো, তাহলে বি এর জায়গায় আমরা কি এটা লিখব। তো আমরা কি করতে পারছি এখান থেকে, যে আমরা এই জায়গাটা লিখব বি এর মান। তার মানে আমরা যদি একটুখানি এদিকটা লিখি তাহলে 3p plus 5 plus দেখো 2 আছে না শেষে, তাহলে 2টাকে লিখলাম। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না, যে আমাদের এইভাবে এইভাবে জিনিসগুলোকে করতে হচ্ছে। তার মানে এটাকে দেখো আমি আরও ক্লিয়ার, আমি কেন ডিটেলসে করছি তো, যাতে তোমরা একদম যদি জিরো থাকো, অঙ্কে যদি একদম বুঝতেই না পারো, তাও যেন অঙ্কটা বুঝতে পারো, সেভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে বি এর জায়গায় কী লিখলাম, এই সম্পূর্ণটাকে লিখলাম, মানে কি দেখো 3 প্লাস 5 না, এই যে 3 প্লাস 5 বি এর জায়গাটা লিখলাম, আর প্লাস 2 আছে তাই প্লাস 2কেও রাখলাম। তার মানে কি 3p তো আর কিছু চেঞ্জ হচ্ছে না, আর এদিকে 5 আর 2 কত 7 হবে, তাহলে 3p plus 7। তাহলে আমরা কি লিখতে পাচ্ছি এখানে, এখানে আমরা লিখতে পাচ্ছি 3p plus কি 7। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছুই নয়। তার মানে আমরা একটা জিনিস ক্লিয়ারলি বুঝতে পারলাম, এখান থেকে কী বুঝতে পারলাম যে এর মান কত 3p আছে, বি এর মান কত, বি এর অরিজিনাল মান এখন নতুন করে 3p plus 5, আর সি এর নতুন ভ্যালু কত, এই যে 3p plus 7। কেন এগুলোকে পরিবর্তন করেই তো আমরা এটা আনলাম না। তাহলে আমরা তিনটে সংখ্যা পেয়ে বসলাম, পেয়ে গেলাম, সেটা কি এর ভ্যালু আমাদের এইখানেরটা এইখানে রইলো, এই যে এর ভ্যালু এখানেই, তাহলে তিনটেকে লেখো বা না লিখলেও চলে, কোনো ব্যাপার না, তবু তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য অনেক কিছু করছি। দেখো তাহলে এর যে মানটা, এর মানটা কি, এর মানটা আমরা দেখতে পাচ্ছি 3p, তাই না? এর মান 3p plus B এর মানটা কি, বি এর মানটা আমরা এই যে পেলাম না, এই যে বি এর মানটা পেলাম 3p plus 5, তাহলে 3p plus কি 5, বুঝতে পারলে আশা করি। প্লাস এবার সি এর মানটা কি, সি এর মানটা আমাদের তো দেওয়াই আছে, দেখো এখানে লাস্টে করলাম না, সি এর মান 3p plus 7, তাহলে 3p plus কি 7, বুঝতে পারলে? এইটা ভাগ কত 3, এই যে 3 দিয়ে ভাগ করলেই তো গড় বেরোবে, তাই না? তাহলে 3। এইবারটা কিছুই নয়, এবারটা হচ্ছে এই যে 3টে পি, এখানে 3টে পি, ছটা পি, আরও একটা 3টে পি, তার মানে কত 9টা পি, 9টা পি প্লাস এদিকে 5 আর 7 কত 12, তাহলে 9p plus 12, তাহলে পি বিগুলিকে আমরা কী করে নিলাম, যোগ করে নিচ্ছি। মানে ব্যাপারটা হচ্ছে এটাই যে আমাদের 9p হচ্ছে প্লাস কত উপরে 12 হলো, তাই না? এবারটা একটা কাজ করে নিতে পারি না, ফালতু এত সময় নষ্ট না করে বাই কত 3, বাই কত 3। দেখো করলে তো অনেকটা আগেই আমরা স্টেপ জাম্প দিয়ে করে নিতে পারতাম, কিন্তু সেটা করলাম না কেন, একটু দেখানোর জন্য, আর কিছুই না। এটার মধ্যে 3 কমন, এটার মধ্যে 3 কমন, তাহলে আমরা কি করতে পারছি, এইখানে যদি লিখি তাহলে আমরা লিখতে পারছি না, ওয়ান সেকেন্ড এটা দেখে নাও। মানে ব্যাপারটা হচ্ছে এটাই যে আমরা এখানে কি 3কে কি কমন নিতে পারছি, তাহলে 3p ভিতরে থাকছে প্লাস কি 4 ভিতরে 3 4 কত 12, দেখো কমন থাকছে, আর নিচে তো আমাদের 3 আছে, 3 3 কাটা গেল গিয়ে, তাহলে কি 3p plus 4, দেখো 3p plus কোথায় 4 কোথায় আছে, দেখো এই অপশানটা আমাদের কি হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে গেল। একদম ডিটেলসে ফুল লজিক দিয়ে তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম, যাতে তোমাদের কোনো সমস্যাই না হয়। হয়তো সময় একটু নষ্ট হলো, কিন্তু তবুও তোমরা কিন্তু একদম খুব ভালোভাবে শিখতে পারলে।